কত টাকা হলে যাকাত দিতে হবে? আর আরেকটি প্রশ্ন হচ্ছে, বাসার কাজের লোককে যাকাত দেওয়া যাবে কিনা?
ভালো প্রশ্ন, মাশাআল্লাহ। প্রথমত হচ্ছে জাকাতে তো একটা নিসাব আছে। একটা মৌলিক বিষয় বলে, আমাদের যেরকম একটা জন্ম তারিখ আছে, জাকাতেরও এরকম একটা জন্ম তারিখ আমাদের জন্য থাকতে হবে। যেমন ধরেন প্রতি বছরের রমাদানের 1 তারিখে বা 2 তারিখে আপনি জাকাত দেন, যদি আপনার আগ থেকে জাকাত দেওয়ার মতো অর্থ থেকে থাকে তাইলে বলছি, তাহলে আগামী বছরের ওই 1 তারিখ বা 2 তারিখে আপনি জাকাত দেবেন। এর মধ্যে যত অর্থ আসা যাওয়া করবে সব অর্থকে এক বছর ধরা হবে। প্রত্যেক অর্থের জন্য আলাদা আলাদা কোনো জাকাতের হিসাব হবে না বা জাকাত বছর প্রত্যেক অর্থের জন্য হবে না। পয়েন্ট, একটা বিগিনিং এবং একটা এন্ড ধরে মধ্যখানে এটা অ্যাকাউন্টিংয়ে যেটাকে আমরা ডেবিট ক্রেডিট বলি, অথবা আপনি যখন আপনার ব্যালেন্স শিট তৈরি করেন ঠিক এইভাবে জাকাত ব্যালেন্স শিট তৈরি করে যা আসবে তার উপর 2.5% দিতে হবে যদি সেটা নিসাব পরিমাণ হয়। নিসাবের ব্যাপারে যেহেতু কোরআন এবং হাদিসে যেহেতু দুটো মানদণ্ডকে দেওয়া আছে, একটা হচ্ছে স্বর্ণ 7.5 ভরি আর রূপা আছে 52.5 তোলা বা 52.5 ভরি, এই দুটো স্ট্যান্ডার্ড দেওয়া আছে। আমরা যদি স্বর্ণকে 52.5, 7.5 তোলা স্বর্ণ যদি ধরি, তাহলে আধুনিক মার্কেটে সেটা যদি আমরা 24 ক্যারট, 22 ক্যারট, 21 ক্যারট, 18 ক্যারট বা এরকম যদি ধরি, তাহলে সেটা দেখা যায় যে 3 লাখ বা এরকম 3 লক্ষ টাকা আশপাশে এরকম একটা অ্যামাউন্ট হবে। আর যদি আমরা রূপাকে ধরি তাহলে এটা নিয়ার অ্যাবাউট 60,000 টাকা এর আশপাশে হবে। যেহেতু গরিবদের ইস্যু এবং আমিও আখিরাতকে সমৃদ্ধ করার ইস্যু এখানে, সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয়টাকে অর্থাৎ রূপাটাকে যদি মানদণ্ড ধরি, তাহলে আপনার কাছে যদি নিয়ার অ্যাবাউট 60,000 টাকা থাকে after fulfilling your yearly demands, এবং এই সারপ্লাসটা যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি 2.5% হারে জাকাত দেবেন। এবং আমরা এই দ্বিতীয়টাকে এই জন্যে স্ট্রেস দিচ্ছি, কারণ হচ্ছে আপনি যদি 60,000 বা 1 লাখ টাকা থাকে, তাহলে আপনি 2,500 টাকা জাকাত দিচ্ছেন মাত্র। আপনি যখন চাইনিজ হোটেলে বসবেন অথবা অন্য কোনো ইন্ডিয়ান হোটেলে বসেন, তখন তো আপনার 5, 10, 15 হাজার টাকা চলে যাচ্ছে, তাই না? নিজের কোথাও বাজারে গেলে, শপিং গেলে তো আপনার তখন হাজার হাজার টাকা চলে যাচ্ছে। যখন আমরা গরিবকে দিতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা যাতে নিজেরাও লাভবান হই, গরিবরাও লাভবান হয়, এই জন্য এই দ্বিতীয়টাকে স্ট্যান্ডার্ড ধরা এটা আমাদের জন্য উত্তম। যদিও কেউ কেউ প্রথমটাকে স্ট্যান্ডার্ডের কথা বলেছেন। এটা হচ্ছে 1 নম্বর বিষয়। আর 2 নম্বর বিষয় হচ্ছে যে কাজের মানুষকে জাকাত আপনি দিতে পারবেন।
কাজের মানুষকে জাকাত দেওয়া যাবে কিনা?
প্রথমত হচ্ছে না, দেয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে হ্যাঁ, দিতে পারবেন যদি আপনার কাজের বিনিময় না হয়, অর্থাৎ আপনি তাকে জাকাত দিয়েছেন, আপনি তার জন্যে হালাল সহি পদ্ধতিতে তার জন্য যতটুকু স্যালারি হওয়া দরকার ততটুকু স্যালারি আপনি তাকে দিচ্ছেন, একটু আপনি কম দিচ্ছেন না, কিন্তু তারপরেও তার কিছু নিড থেকে যায়, এই নিডটা কোনোভাবে ফুলফিল করা যাচ্ছে না, তখন দুইটা শর্তে আপনি তাকে দিতে পারবেন। মান্না ওয়ালা আযা, কোরআনে এসছে। একটা হচ্ছে যে তাকে এর এগেনস্টে আপনি তার কাছ থেকে এক্সট্রা কোনো সার্ভিস নেবেন, এরকম কোনো প্রত্যাশা আপনার থাকবে না যে আমি তাকে টাকা দিয়েছি, এখন সে আমাকে কিছু এক্সট্রা সুবিধা দেবে, সে আমার প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবে, অবনত থাকবে যেহেতু এক্সট্রা তাকে কিছু আমি দিয়েছি, এরকম কোনো প্রত্যাশা থাকা যাবে না। এবং 2 নম্বর হচ্ছে তাকে কখনো এটা উল্লেখ করে খোটাও দেওয়া যাবে না, তোমাকে তো আমি এক্সট্রা টাকা দিয়েছিলাম, এমন কোনো বিষয়। মানে এগুলো যদি না থাকে তাহলে কোনো ধরনের এক্সট্রা বেনিফিট তার কাছ থেকে পাওয়ার প্রত্যাশা ব্যতি রেখে আপনি তাকে এক্সট্রা ইনশাআল্লাহ জাকাতের টাকা থেকে দিতে পারবেন, বরং অনেক সময় দেয়াই উত্তম, তাই না? আমাদের কাছে ওরা থাকে, অথচ ওরা অন্যের কাছে গিয়ে হাত পাতবে, এটা কি হয়? তা তো হতে পারে না। আমাদের কাছেই থাকে, আমরা হয়তো বা তার স্যালারি 30,000 টাকা করতে পারছি না, সেটা সঙ্গত কারণেই করতে পারি না, কিন্তু তারপরও আমাদের যতটুকু জাকাত আসে ততটুকু তো আমরা তাদেরকে দিতেই পারি ইনশাআল্লাহ।